আমরা তখন কাফনের কাপড় নিয়ে বাইরে হয়েছি, বলছি আম্মা, আমি আমার আম্মারে বলছি আম্মা আমি হয়তো আর বাড়ি ফিরবো না পাইছে। তো ওই টাইমে আমি আমার জীবনের মায়া ত্যাগ করে, আমার ভাইরা জীবনের মায়া ত্যাগ করে বাড়াইছি।
তো আমাদের কথা হচ্ছে, আমরা যে জুলাই আন্দোলনকারী ছিলাম, আমরা যে জুলাই আন্দোলন করছি, জুলাইতে গুলি খাইছি, তারা অসুস্থ হয়েছি, আমাদের কি একটু হক না যে জুলাই সনদ পাওয়া, জুলাই সনদ স্বীকৃতি, এটা কি আমাদের হক নাই? আরে ভাই, যখন মুক্তিযুদ্ধের সময় যখন নয় মাস যুদ্ধ করার পর তারা যখন আপনার মুক্তিযুদ্ধের সনদ পাইছে, তারা যখন নিজের একটা দাবি, তাদের নিজের একটা অস্তিত্ব খুঁজে পাইছে, আমরা জুলাইতে আন্দোলন করে আমাদের
আমরা তখন কাফনের কাপড় নিয়ে বাইরে হয়েছি, বলছি আম্মা, আমি আমার আম্মারে বলছি আম্মা আমি হয়তো আর বাড়ি ফিরবো না পাইছে। তো ওই টাইমে আমি আমার জীবনের মায়া ত্যাগ করে, আমার ভাইরা জীবনের মায়া ত্যাগ করে বাড়াইছি। আজকে যখন আমরা বাইসে আছি দুনিয়াতে, আমাদের কি হক নাই যে ভাই জুলাই সনদ স্বীকৃতি পাওয়া? আমরা কি মানুষের সামনে বুক পিটা বলতে পারবো না? আমার ছেলেমেয়েরা কি বলতে পারবে না যে না আমার বাবা জুলাই একজন যোদ্ধা ছিল, এটা কি আমরা বলতে পারবো না? আমার এই জায়গায় কষ্ট, কেন আপনারা আমাদেরকে নিয়ে এমন খেলা করলেন? কেন? আমরা কিন্তু কি অপরাধ ছিল বলেন? আমাদের কি অপরাধ ছিল? আমরা কি আর কয়টা মানুষের মতো বাঁচতে পারি না বলেন? এই জায়গাটায় আমার খুব কষ্ট, এই জায়গাটায় আমার খুব কষ্ট। অন্তত আল্লাহর ওয়াস্তে আপনারা আমাদের সনদ স্বীকৃতিটা দেন, আর কিছু দেন না দেন, আমাদের স্বীকৃতি দেন। আমরা তো বলতে পারি মানুষের মাঝে যে না আমরাও একটা জুলাই যোদ্ধা, আমরাও একটা বিপ্লব ঘটাইছি, আমাদেরও এই বাংলায় একটা অধিকার আছে ভাই।